খামার প্রজেক্ট থেকে ভাই লস নাই কে, 10টা টাকাও লস নাই কে।
আচ্ছা
খামার পরিচালনা করবেন একটা মানে ভালো একটা যখন উদ্যোক্তা যখন স্বপ্ন তৈরি করবেন, স্বপ্নের মধ্যে ভাবতে হবে যে আমার কোন জিনিসটা কিনলে লাভ হবে আর কোন জিনিসটা কিনলে লাভ হবে না।
অবশ্যই ভাই, যে বড় গাভী ভাই উপর থেকে আর 10,000 কম।
তাহলে জালাল ভাই, তাহলে কিন্তু ভাই এটা দিল দর্শক ভাইদের উদ্দেশ্যে কথা বললেন ভাই।
না ভাই, আমরা অবশ্যই দর্শক ভাইদের জন্যই বলি, আপনার চালান পাচ্ছে নাকি তাই বলেন, বাকি 6টা গাভী বিক্রি করছেন, লাভ তো ওখানে হয়েই গেছে,
ভাই যে দাম বলেছেন ভাই চালান থেকে 2-1 হাজার ঘাটতি যাবে ভাই।
চালান থেকেও ঘাটতি যাবে, কিছু করার নাই ভাই, ছোট মানুষ মুখ দিয়ে বের হয়ে গেছে, বাকি 6টা গাভী তো লাভ করছেন,
জি ভাই। জালাল ভাই আজকে বলছি যেহেতু যে গাভী বড় হবে দামে সস্তা হবে।
মন থেকে দিছেন তো।
আচ্ছা যান, মনের থেকে দিলাম 1,85,000 টাকা যান।
দুধ কিন্তু ভাই 18টা জেনুইন।
দুধ 18 ডজন না হয় ডাইরেক্ট রিটার্ন মিলনের খাম।
আচ্ছা মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়া। আপনি তো ভাই একজন ভাইরাল মানুষ, নেট দুনিয়ায় অনেক পরিচিতি আপনার, আমার চ্যানেলেও তো বেশ ভালো একটা সুনাম আপনার।
আসলে ভাইরাল তো আসলে আমি নিজে ভাইরাল নাই, ভাইরাল কিসের জন্য হয়েছি?
আচ্ছা
দর্শক ভাইরা আমাকে আসলে ভাইরাল করেছে।
আচ্ছা সেটাই ভাই,
এক কথায় যে দেখেন আজ 7-8 বছর ধরেন এই জগতে ধরেন ব্যবসা করতেছি, এই যে প্রথম যে আপনাদের চ্যানেলে যেমন ঢুকি আমি, সেখন তো এক কথায় ধরেন পরিচয় হয়েছিলাম কিভাবে, যে দুই একটা করে মাল যে জায়গায় জায়গায় সেল করব, মানে দামে সস্তা দেয়া।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই তুলনায় আজ যাবৎ ধরেন ব্যবসা করে আসলাম, করার ক্ষেত্রে এখন দেখেন আমাকে দর্শক ভাইরা একটা ভাইরাল করে রাখছে।
আচ্ছা, অনলাইন শুরু থেকেই বলা যায় আপনারা আর এই পরিচিতিটা 1-2 দিনে আসে নাই। আচ্ছা, অনেক পরিশ্রম গেছে তার জন্য আজকে এই অবস্থায়।
না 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 না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার তারপরে একটা কথা বলবো, দর্শক ভাইদের একটা ভালোবাসা পাইছি ভাই, এই ভালোবাসাটা যাতে সারা জীবন আমি মিলনও ধরে রাখতে পারি, আর আমার দর্শক ভাইরা আমার জন্য যেন দোয়া করে, আমিও দর্শক ভাইদের জন্য দোয়া করি।
জি জি অবশ্যই ভাই, সবসময় এটাই দোয়া থাকবে, আপনারা ভালোভাবে এভাবে সৎ নিয়ত ব্যবসা করে দেন। তো সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
জি ভাই, আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, চৌবারে হারোপাড়া গ্রাম, এটা ভাই অনেক পরিচিত একটা গ্রাম, কারণ গাভী পাড়াই বলা যায়, সব সময় মানুষজনের আনাগোনা থাকে।
জি ভাই, জি।
তো নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশনে জালাল ভাই আসলে কি বলবো আপনাকে,
আমি সকালে ফোন দিলাম, বললেন যে 8-10টা গরু আছে জালাল ভাই, আসেন বিকালের দিকে। তো আসার পরে দেখতেছি খামার প্রায় খালি খালি।
জালাল ভাই আসলে আমরা প্রতিবেদন এই যে আপনাদের দীর্ঘদিন যে করে আসতেছি, এই ব্যবসাটা যদি আসলে সেই আকারে যদি নাই নিয়ে যেতে পারি, তাহলে এতদিন পরিশ্রম করে লাভটা হলো কি আমার?
আচ্ছা আচ্ছা, না না ভাই, আর মানুষ এই 1-2 দিনে কেউ গাভী কেনে না।
মাল কালকে বারে কালকে রবিবার দিন মাল ঢুকছে, ধরেন আজ ধরেন হলো বৃহস্পতিবার, এই কদিনে ধরেন মাল ধরেন 6টা মাল বিক্রি করছি, 6টা ধরেন অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি, রানিং 6টা বিক্রি হয়ে গেছে।
এখন দুটা মালই দেখাবো দর্শক ভাইদের। ওই যে এক কথায় যে মিলন ভাই আমাকে ফোন দিছে অলরেডি কিছু কিছু কাস্টমার, যে জালাল ভাই ওখানে আপনার কেন প্রতিবেদন আসছিল না, সেই কারণে আসলে এই দর্শক ভাইদের এই অনুরোধে আবার দুটা গরু নিয়ে এখনো হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা, প্রত্যেকটা চ্যানেলে যার যার আপনাদের কিছু শুভাকাঙ্ক্ষী থাকে যারা প্রতিনিয়ত কন্ট্যাক্ট করে। তো ভাই আজকে আমরা নতুন কালেকশনে কয়টা গাভী দেখাবো?
জি জি, আজকে দুটা গাভি দেখাবো, দুটা গাভি জাত মানে শিরা, আর কি বলবো ভাই, আসলে গাভী বড় দামে সস্তা।
আচ্ছা, যেহেতু গাভী দুইটা, তাহলে আমরা শুরুতে একটু বেশি কথা বলি। তো ভাই সবার উদ্দেশ্যে কোন কোন দিক খেয়াল রাখা উচিত? এখন তো লসের দিকে অনেকেই যায়, সেই হিসাবে কিভাবে গাভীগুলা কেনা উচিত, কোন কোন দিক খেয়াল রেখে?
আসল কথা যে দেখেন দর্শক ভাইরা এখনো ধরেন অনেক ক্ষেত্রে মানে এখনো বোকা আছে।
আচ্ছা আচ্ছা
মানে একটা গাভী কিনতে আসতেছে, আসার পরে একটা গাভী ধরেন কোরাস হচ্ছে, কোরাস গাভী গুলো আসলে দেখেন অনেক দর্শক ভাই ভাবে যে বডি টেক্সচারটা, যে বডি টেক্সচারটা কিন্তু একটা খামারিটা যখন খামারি যখন চলাতে লাগে সেখন কিন্তু দুধের দরকার, সেখন ওই দুধটা প্রয়োগ করবে লাগলে আপনার জাত চিনতে, জাত ধরে মাল ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ক্রস গাভীর বডি স্বাস্থ্য ভালো হবে, এটাই স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, মেইন কথা জাত ছাড়া গাভী কিনলে ওই খামারি লসের দিকে যাবেই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
আপনি ধরেন একটা করাস গাভি একটু তলাবাট ভালো দেখাচ্ছে, মানে দামে সস্তা দিচ্ছে, দর্শক ভাই ওটার উপর আক্রমণ করে নিচ্ছে। ঠিক নেওয়ার পরে বাসায় নিয়ে যায়, বলতেছে যে ভাই দুধটা একটু কম হচ্ছে, ভাই অমুক জায়গা থেকে কালেকশন করছিলাম, তো এরকম।
আচ্ছা আচ্ছা,
ঠিক পাবনার লোক আসলে ছিটেন না, কিছু কিছু আমাদের কিতা ভাইদের মধ্যে ভুলবাত আছে।
মানে ওই আচ্ছা, তাদের ভুলের জন্যই আপনার বদনাম তৈরি হয় না?
হ্যাঁ, পাবনার বদনাম হচ্ছে।
আচ্ছা, তো ভাই জি,
আর একটা বিষয় বলি জালাল ভাই, এখন কিন্তু দেখেন দালালের অস্তিত্ব অনেকটাই কমে গেছে, তারপরও
আচ্ছা আমি একটা প্রশ্ন করি মিলন ভাই, আমাকে ইদানিং কয়েকদিন আগেও একটা লোক ফোন দিয়ে বলতেছে, জালাল ভাই আপনি একটা গাভী দেখে শুনে কিনে দেন। আমি ওই মাপের সাংবাদিক না যে আমি কাউকে গাভী কিনে দেই ভাই, আমি ডিরেক্ট ওনাকে বলছি যে ভাই গাভী আমি কিনে দেই না, আপনি নিজের মতো দেখে শুনে নেন। এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি আসলে দেখেন কিছু কিছু আসলে অনেকে এখন ইউটিউবার হয়ে গেছে ভাই, মানে আসলে কথা যে হাতে মোবাইল রেখে আমার গাভীর মানে ছবি তুলতেছে, আর এক গাভীর ছবি তুলতেছে, তোলার ক্ষেত্রে একজোটে ইয়া করে অনলাইনে দিচ্ছে, দেওয়ার ক্ষেত্রে ওই কাস্টমার ভাবতেছে যে আসলে যেহেতু যার চ্যানেল তার কাছে মানে ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পরে কাস্টমার তার কাছে আসতেছে, আসার ক্ষেত্রে ধরেন বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে ঘুরে এইগুলো মানে
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা। তবে ভাই দুনিয়ায় একটা কথা কি, দুনিয়ায় কেউই আপনাকে বিনা স্বার্থে কোনো কিছু করে দিবে না, এটাই স্বাভাবিক আর এটাই বাস্তবতা।
না, এটাই স্বাভাবিক।
তো তাই নিজের মতো যদি জায়গা থাকে, নিজের আসার মতো, তো নিজে খামার ভিজিট করে গাভী কিনা উচিত।
ওইটাই তো সর্বোচ্চ বেটার। দালাল থেকে দূরে থাকুন, সরাসরি আমার থেকে আপনার 2 টাকা, আমি মিলন কথা দিলাম, ধরেন যে যদি দালাল যদি কোনো ভায়া লোক ছাড়া যদি আমার কাছে আসে, আমি তাকে 5,000 টাকা করে আমি কম দেবো নগদে।
আচ্ছা, নগদে ছাড় হবে ৫,০০০ না?
ধরেন 20,000 টাকা দালালি দেওয়া বাদ দেয়া, আমি হলে 5,000 টাকা তার ধরেন গরু প্রতি কমতে দেবো।
আচ্ছা, তো মিলন ভাই কথা অনেক হয়ে গেছে, কথা আর না বাড়াই চলুন সরাসরি কালেকশন, যেহেতু দুইটা কালেকশন আগে দেখে নিই, চলেন।
হ্যাঁ চলেন।
সর্বপ্রথমে আমরা একদম ভাই লাল রং আর কালো রঙের একটা গাভী দেখতেছি, হালকা সাদা রঙও আছে ভাই, জাত কি এটার?
এটা পিওর আসলে কি জার্সি ফিজিয়ান মিক্স ভাই।
জার্সি ফিজিয়ান মিক্স।
হ্যাঁ
আচ্ছা, এই গাভীগুলো দেখা গেল যে একদম প্রপার জার্সি বা প্রপার ফিজিয়ান, তাদের থেকে অনেক ভালো সেটিং হয়,
এগুলি সেটিং মানে বলতে আজ দেখেন দীর্ঘদিন ধরেন এই মালগুলো ক্রয় করছি, তাদের কাছে দিছি, আশাবাদী এখান থেকে কোনো রিপোর্ট পাই নাই কে, আশাবাদী এগুলো গাবে আসলে এটা এখনো দাঁতেই নেই ভাই, অদাঁতের মাল।
কোনো রিপোর্ট নাই নাকি? দাঁত বয়স কেমন? অদাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
এটা অদাঁতিল প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটার গরুরটা দেখেন, বাচ্চা একবারে পিওর, একবারে মার চাইতে পার্সেন্ট নিয়ে বাচ্চাটা দিছে।
আচ্ছা, একদম ভাই মানে কাঁচা না ভাই, এই যে ফুল পড়ার প্রসেসিংও তো ভাই চলতেছে, এটা কতক্ষণের মধ্যে পড়বে?
এটা আশাবাদী ধরেন আপনি 12 ঘন্টার মধ্যে ফুলটা একবার সম্পূর্ণভাবে ক্লিয়ার আপ করে।
আচ্ছা, এখন দেখার মতো তো ভাই খালি শুধু ধার বাচ্চাটাই না?
জি ভাই, ধার বাচ্চা একটা, আর গরু আসলে এখন ধরেন দুধের আসলে প্রথম বাচ্চা দিছে, এখন দুধের একটা ধারণা দেবো, ধারণা মোতাবেক এই গাভীটা নিতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা, তবে গ্যারান্টি দেওয়া সম্ভব না, শুধু আইডিয়া দেওয়া সম্ভব।
হ্যাঁ, এটাতে আইডিয়া দেবো ভাই।
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর একটা গাভী, বডি কিন্তু ভাই মাঝারির থেকে বড়ই হবে।
জি ভাই, এটা ওয়াদাতিল মাল একটা মানে বিগ সাইজ তা না, মানে মিডিয়ামের চাইতে বড় ভাই।
আচ্ছা, চারটা ধারবাট দেখাতে চাইলেন, চারটা ধারবাট আগে দেখে নেই আমরা।
হ্যাঁ, আপনি ধারবাটটা দেখাই দর্শক ভাইদের দেখেন
বাটগুলো ভিজাই নিয়ে একটা একটা করে দেখান।
ভাই। ধারবাট কি কব ভাই, একবারে স্যালোর পাইপ ভাই। এই যে দেখেন চাপ দেওয়া মাত্র যে কোনো মা বোন চাইলে পরে এগুলো গাভী দুধ দহন করবে নিশ্চিন্তে ভাই।
মাশাআল্লাহ, এক রেখে চাপ দেওয়া মাত্রই এক রেখে। আচ্ছা, একদম ভাই অনেক মোটা রেখে দুধ বের হচ্ছে দেখতেছি।
ভাই মোটা মানে এক কথায় যে ধরেন বাড়িতে নিচে থুয়ে খালি ধরেন দুধ দোয়াবে, পাশের বাড়ির লোক ধরেন চেতন পাবে।
আচ্ছা, একদম তো দুধও তো অনেক গাঢ় ভাই, যে হাতের উপর একদম আঠালো টাইপের।
জি ভাই, জার্সি ফিজিয়ান গরু কোনো দুধটা গাঢ় হয়, রোগ ব্যাধি কম, এগুলো গাভী কোনো ধরেন সম্পূর্ণ দিক ভালো।
আচ্ছা, অদাঁত অদাঁত বলতেছেন ভাই, দাঁতটা কিন্তু একদম যারাই কিনবে একদম লিগেল ভাবে ধরে দেখাই দিতে হবে।
আমার কথা লিগেল না, ভিডিও ফোন দিবে, আমি মিলন ডাইরেক্ট ভিডিও ফোন দিয়ে তাদের দাঁত দেখায় দেবো।
তাহলে তো দুধ এটার কপাল, কত লিটার দুধের আইডিয়া দিয়ে দিবেন?
এটাতে দুধ ধরেন আপনার যত কমই থাক বুঝছেন, 17 16-17 সের দুধের আপনি মরণ পড়বে না।
16 থেকে 17-র একটা আইডিয়া। আর প্রথম,
জি ভাই, আইডিয়া বলতে এর মধ্যে আমরা যত গাভী যত দীর্ঘদিন কিনি, এটা আসলে একটা গাভীর জাতমান দেখলে পরে বোঝা যায়।
আচ্ছা 1600 দুধ মানে প্রথম বিয়ানের একটা গাভী অনেক দুধ।
জি ভাই,
আচ্ছা, গ্যারান্টি একদম 17 না?
জি গ্যারান্টি বলতে আসলে প্রথম গরু আসলে গ্যারান্টি দেওয়াটা আসলে ভুল কথা।
আচ্ছা, তারপরেও যদি ভাই 5 লিটার কমে যায় সেক্ষেত্রে কিন্তু গাভী ফেরতের জায়গা দিতে হবে,
ও অবশ্যই ভাই, তারপরে আপনি দর্শক ভাইরা আমার কথা সরজমিনে আসবে, এসে দেখলে পরে সর্বোচ্চ আমার কাছে ভালো।
যেহেতু আসবে দুই একদিন ভরা দুধটা দেখে নিলে সেক্ষেত্রে আরো একটু সুবিধা।
জি, এটার দাম থাকবে কোনো দাম চলবে না, 1,95,000 টাকা।
তো ভাই এটার ভাই দাম কত টাকা থাকবে? 1,95,000। আর মিলন ভাই বরাবরই কিন্তু প্রবাসী ভাইদের জন্য 3000, দেশি ভাইদের 2000 এরকম ছাড় কিন্তু আপনার, আমি অনেক প্রোগ্রাম করছি এরকম ছাড়ে আপনার প্রোগ্রাম, এই ছাড়গুলো কিন্তু হারাই গেল একদম।
জি ভাই, জি ভাই। ভাই স্যারগুলো আসলে দীর্ঘদিন আসলে সেইভাবে আসলে ইয়া করা হচ্ছে না, তো স্যার আল্লাহ রহমতে সামনের সপ্তাহ থেকে পাবে
আচ্ছা, এই সপ্তাহে দেওয়া সম্ভব না নাকি ভাই?
ভাই এ সপ্তাহ।
যেহেতু বলে ফেলাইছি আজকে এই গাভিটা তো অন্তত একটু ছাড় যদি দিয়ে দেওয়ার জায়গা থাকে।
আচ্ছা যান, মন থেকে দিলাম 5,000 টাকা কম লাভ না, আজকে লাভ করবো না।
আচ্ছা, আজকে শুধু চালান দামে যাবে নাকি?
হ্যাঁ আজকে চালান দামে গাবি দেবো, যান দর্শক ভাইরা খুশি থাকে আজকে।
আচ্ছা, মাশাআল্লাহ, 90 ফিক্সড।
90 ফিক্স ভাই।
দুধ কিন্তু ভাই জেনুইন 17,
জিনিয়ান 17 হলে আমি জিনিয়ান আপনি 15 শেয়ারে গ্যারান্টি থাকলো। যান যান 15 গ্যারান্টি, যেহেতু গ্যারান্টি দিতে চাই না, 15 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 15 গ্যারান্টি।
7 দিন পরে আমার খামারে আসবে, আসার পরে আমি দুধ দোয়ায় তারপরে দেবো দর্শক।
আচ্ছা, আর দুধ দর্শক ভাইরা অবশ্যই যাচাই করবে লিগেল ভাবে 15 লিটার দুধ প্রথম রাউন্ডের একটা গাভী যদি কোথাও পায় অবশ্যই এই দামে নিয়ে নেবে।
জি ভাই, হ্যাঁ চলেন যাই।
আচ্ছা, চলেন দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি। ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এ তো ভাই দানব আকৃতির মতো রূপ ভাই।
জি ভাই, দানব আকৃতি আর এই গাভী গুলো একবারে পিওর, মানে একবারে হলস্টেইন একবারে জাত,
আচ্ছা, একদম ডাবল বডি ধরা যায় ভাই, কালো সাদা রংটা, কালো রংটা বেশি পাইছে ভাই।
এটা একবারে পিওর হলস্টেইন জাত ভাই।
আচ্ছা, যেগুলোর কালো বেশি থাকে ওইগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা মানে কিছুটা হালকা কিছুটা মানে ফিজেনের বিট পাইছে ভাই।
আচ্ছা, আর সাদা যদি মানে অর্ধেক অর্ধেক পাই সেগুলোকে হলস্টেইন ফ্রিজিয়ান দুইটাই বলে।
জি জি জি, এইগুলো গাভী আসলে যারা বড় বড় যারা খামারি, এগুলি তারা বোঝে যে আসলে এই গাভীগুলোর কতটুকু জাত আর কতটুকু দুধ মারে।
দাঁত বয়স কেমন এটা?
এটা দাঁতে ছিল 4টা, 6টা হয়ে গেছে, এটা একবার লিগেলে 6 দাঁত আছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সময় কেমন নেবে ভাই?
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম। এটার এখনো টাইম আছে ধরেন আপনি 15 থেকে 20 দিন।
আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবেন না?
একবারে জায়গা একবারে ফুল একবারে লোড করবে ভাই।
বাট চারটাও তো ভাই একদম দহন করার মতো, চারটা লম্বা লম্বা বাট।
ভাই বাচ্চাটার এই যে দেখেন আপনি চামচুচাগুলো কি তলার দেখেন, আসলে গাই গরু রেডি না হলে সৌন্দর্য আসে না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর জায়গা তো দেখা যায় অনেকটা।
জায়গা পিছনের জায়গাটা দেখেন, এর একবারে পুরো লোড হয়ে যাবে ভাই।
আচ্ছা, যে জায়গা টানতেছেন মানে একদম বলে বলে আসতেছে। আচ্ছা, তো ভাই কিরকম ছিল প্রথম রাউন্ড আর এই বিয়ানে কেমন?
জি জি ভাই, এটা এটা প্রথম বের আবার লিগেলে দুধ হয়েছে 17 কেজি। এই একটা যেখান থেকে আমি যে গারস্থ থেকে কিনছি, এই গারস্থটা আসলে ওনার ছাওয়ালে চাকরি দেওয়ার ক্ষেত্রে এই গাভিটা আমার কাছে বিক্রি করছে।
আচ্ছা, তো এই বিয়ানে কিরকম আইডিয়া?
এই বিয়ানে আপনি যত কম থাকে আপনার 2 কেজি বৃদ্ধি হবে, 19 কেজি। আমি সারা বাংলাদেশ গ্যারান্টি 18 কেজি দুধের
18 কেজি সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি, বুঝছেন, নিচে নামবে না তো?
জেনুইন গ্যারান্টিটা। নিচে নামলে গরু আমার
আচ্ছা, একদম অনেক ভর দিয়ে বলতেছেন, একদম শতভাগ গ্যারান্টি হবে।
একবারে শতভাগ একবারে গ্যারান্টি ভাই।
আপনার কিন্তু বরাবরই সুযোগ থাকে, বড় লোক গরিব মিলায় সবসময় কিছু না কিছু ছাড় থাকে, সেই হিসাবে কত টাকা রাখবেন একদম ছোট করে বলে দেন।
ভাই এই সপ্তাহে তো 6টা মাল বিক্রি করে ফেলাইছি, আর মাত্র আছে 2টা। দর্শক ভাইদের এই 2টা বোনাস হিসেবে দিয়ে দেবো ভাই, কোনো দরদাম চলবে না ভাই।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন এটা?
আজকে 2,05,000 টাকা দিয়ে দিয়ে।
2,05,000।
জি ভাই।
একটুও সুযোগ থাকবে না,
ভাই সুযোগ করার মতন জায়গা নাই কে ভাই, তাহলে এখন
একটু কমাই দেন। প্রতি প্রোগ্রামেই তো দেখি ভাই 2-3 হাজার 5 হাজার ছাড় এরকম থাকেই ছোট গাভিগুলাতে,
আচ্ছা 1,95,000 করে দিয়ে দেন ভাই, যান।
একদম দুইয়ের নিচে, দুধ 18টা গ্যারান্টি,
হ্যাঁ একবার দুধ একবার 18টা যদি না হয় সারা বাংলাদেশ তো গ্যারান্টি, গাড়ি ভাড়া সহ আমি মিলন ফেরত নিয়ে আসবো জান, গাড়ি ভাড়া সহ ভাই।
গাড়ি ভাড়া সহ ফেরত নেবেন
এই গাবি একবার পুরো আমার জানাশোনা গাবি ভাই। দেখেন আমি যে দামে দিচ্ছি দাম ঠিক আছে তো, দর্শক ভাইদের ভালোবাসা ভাই ভাই নাকি ভাই?
না ভাই? গাভি ডাবল বডির দাম বডির সাথে পারে ভাই, দুইয়ের উপরে দাম পারে। তো ভাই আমি যদি একটা কথা বলি, ছোট মানুষ বলার কি জায়গা আছে আর?
আসলে জালাল ভাই আবার এই যে এরকম মানে দর্শক ভাইদের তো জি ভাই।
আমরা তো আসি দর্শক ভাইদের জন্যই, দর্শক ভাইদের পক্ষেই কথা বলবো সবসময়, সেই হিসাবেই বলা, একটু কি জায়গা দিবেন কথা বলার?
আচ্ছা যান দেখি কি করবেন কোন দেন আজকে দর্শক ভাইদের এবাই দেবো একবারে মানে মাগনা, মানে এক কথায় যে দামে একবারে পর্তায় দিয়ে দেবো যান, একবারে পর্তায় দিয়ে দেবো কোন।
আচ্ছা, একদম পর্তায় দিবেন না? আচ্ছা তো ভাই বড় গাভি ভাই উপর থেকে আর 10,000 কম
জালি দালাল ভাই তাহলে কিন্তু ভাই এটা দিল দর্শক ভাইদের উদ্দেশ্যে কথা বললেন ভাই।
না ভাই, আমরা অবশ্যই দর্শক ভাইদের জন্যই বলি। আপনার চালান পাচ্ছে নাকি তাই বলেন, বাকি 6টা গাভি বিক্রি করছেন, লাভ তো ওখানে হয়েই গেছে,
ভাই যে দাম বলেছেন ভাই চালান থেকে 2-1 হাজার ঘাটতি যাবে ভাই।
চালান থেকেও ঘাটতি যাবে, কিছু করার নাই ভাই, ছোট মানুষ মুখ দিয়ে বের হয়ে গেছে, বাকি 6টা গাভি তো লাভ করছেন,
জি ভাই। জালাল ভাই আজকে বলছি যেহেতু যে গাভী বড় হবে দামে সস্তা হবে।
মন থেকে দিছেন তো।
আচ্ছা যান মনের থেকে দিলাম 1,85,000 টাকা যান, দুধ 18 যদি না হয় ডাইরেক্ট রিটার্ন মিলনের খামারে।
দুধ কিন্তু ভাই 18টা জেনুইন। আচ্ছা মাশাআল্লাহ ভাই, গাভি যেহেতু দুইটাই ছিল, আজকে তো শুধু প্রচারের জন্যই আসা।
জি ভাই
আচ্ছা, সেই হিসাবে নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন।
ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ তো সব আছে।
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
আচ্ছা, তবে ভাই আজকে আমি চ্যালেঞ্জ, আজকে যে দামে দর্শক ভাইরা গাভী পাইলো, মনে হয় না যে ভাই এরকম দামে এই গত এক মাসের ভিতরে আপনার কাছ থেকে পাইছে।
ও ভাই, কিনতে যদি পারা যায় সস্তা, কি তাদের দেওয়া যায় সস্তা, আর কিনতে যদি জলায়া কিনি তাহলে দর্শক ভাইদের আমি জলা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, দর্শক ভাইরাও বোঝে, যারা পর্তায় কিনতে পারে তাদের গাভীর দাম তো পর্তায় থাকবে।
জি ভাই।
তো মিলন ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরিশেষে একটা কথাই বলতে চাই দর্শক ভাইদের, ভাই আজ ধরেন দীর্ঘদিন এই জাত জাত করে বলে আসতেছি ভাই, জাত চিনে মাল ক্রয় করেন, খামার প্রজেক্ট থেকে ভাই লস নাই কে, 10টা টাকাও লস নাই কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খামার পরিচালনা করবেন, একটা মানে ভালো একটা যখন উদ্যোক্তা যখন স্বপ্ন তৈরি করবেন, স্বপ্নর মধ্যে ভাবতে হবে যে আমার কোন জিনিসটা কিনলে লাভ হবে আর কোন জিনিসটা কিনলে লাভ হবে না।
আচ্ছা, অবশ্যই ভাই, যেদিকেই।
এই দিকগুলো লক্ষ্য করবেন। অবশ্যই আপনারা খামার প্রজেক্ট থেকে লস নেই। আজ পর্যন্ত বড় বড় খামারি একটা একটা গাভী কিনে 10টা 20টা গরু আজকে মালিক হয়েছে।
আচ্ছা সেটাই ভাই।
এই জগৎটা আপনারা ধরে রাখবেন, আশা করি কাস্টমার ভাইরাও মানে ভালো থাকবে।
আচ্ছা
আমি মিলনও আশাবাদী যে সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা, লসের জায়গায় ভাই দুই তিনটা, যদি হাতে গোনা তিনটার দিকে চিন্তা করতে যাই তাহলে পরে এক হচ্ছে মেইন জাত, দ্বিতীয় হচ্ছে আপনার নার্সারিং, ঠিকভাবে পরিচর্যা, এইগুলা ঠিকভাবে গুছায় করতে পারলে সে গাভীর থেকে ভালো কিছু আশা করা যায়।
জি জি অবশ্যই।
তো মিলন ভাই আজকে পর্যন্তই থাকি, ইনশাল্লাহ আবার আসলে কথা হবে, তখন সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।